কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, আরো জোরে হাজারো সালাম নবী, আরো জোরে হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজারো সালাম।
সবাই মিলে একসঙ্গে বলো না, তোমার কদমে মোর, আরো জোরে, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
বনের ঘড়ি আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের ঘড়ি আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকি আতর যারে গায়ে রই ঘাম, মিশকি আতর যারে গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর, আরো জোরে তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী। এই গানটাই বলতে হবে হাজার সালাম, একসঙ্গে হচ্ছে না, তোমাদের কেটে কেটে যাচ্ছে। সবাই মিলে একসঙ্গে বলো তো দেখি, তোমার কদমে মোর
নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী।
সবাই মিলে একসঙ্গে বলো না দেখি, হাজারো সালাম নবী, আরো জোরে হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
আবু বকর ওমর ওসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। আবু বকর ওমর ওসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা, বুকে গরম পাথর বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর, আর জোরে তোমার কদমে মোর। শিওরের মারা বারণ করতে, একদম শিওরের মারা বারণ করতে, খবরদার যেন ওখানে চিল্লামিল্লি করবেন, গলা বসে যাবে। এরকম বলিতেছে নাকি কচি? মা বারণ করতে, হ্যাঁ বারণ করেনি তো? তাহলে তোমরা তো কিপটে কেন কচি? আমি কি পয়সা চাইছি? চাইছি? তাহলে তোমরা বলছো না কেন শোনা? একটু সবাই মিলে হবে না? আমি তো নিয়ত করে এই কোড়াপাড়া দক্ষিণ পাড়া ছেলেপিলেদের গলা বসিয়ে বাড়ি যাবো, হবে না? একটু লাইন হবে না? গলা বসবে না?
হবে হুজুর, হবে হবে,
হ্যাঁ, ওরি ওরা খুব চালাক বুঝলি।
পয়সা দেন, হবে, পয়সা দেন।
পয়সা দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা পয়সা দিতে হবে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 20 টাকা দেবো, দেখি জোরে বলে দেখি সবাই মিলে একশো বলো তো, তোমার কদমে মোর। গান্ধীর পাওয়ার। এ ভাই আমি কি ভুল বললাম? এই টাকলার পাওয়ার আছে ভাই। হ্যাঁ, যে টাকার কথা বলেছি জোর হয়েছে না হয়নি? হয়েছে না? আচ্ছা ঠিক আছে, টাকার জন্য করছি এই বলিছে, বিনা টাকার জন্য কিরম জোর হয় এটা দেখি দিন। হ্যাঁ মনে হচ্ছে হবে না, থাকে না।
বিনা টাকার জোর বেশিক্ষণ থাকে না।
ও আমিও জানি, তারপরও দেখি একটু চেষ্টা করে দেখি এরা আল্লাহকে কতটা ভালোবাসে। সবাই মিলে একবার উচ্চ আওয়াজে বলো, তোমার কদমে মোর। বাহ ঠিক আছে, বাহ বাহ। এই তাহলে টাকা দিতে হবে না, বিনা টাকায় বলা যাবে? বিনা টাকায় বলা যাবে? হাত তোলো দেখি কে কে বলছো, সবাই মিলে একসঙ্গে বলো, তোমার কদমে মোর। আর জোরে, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম,
বোরক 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 চড়ি দয়ার নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরো ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। বোরক চড়ি দয়ার নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরো ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক চড়ি দয়ার নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরো ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে রুমে লেখা যার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর নবী, তোমার কদমে মোর আর জোরে তোমার কদমে মোর
হাজারো সালাম, হাজারো সালাম, হাজারো সালাম,
হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম
নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
কাকর পাথর জাগার প্রেমে কালমা দরুদ পড়েছে, কালমা দরুদ পড়েছে। মুচকি হাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে।
কাকর পাথর জাগার প্রেমে কালমা দরুদ পড়েছে, কালমা দরুদ পড়েছে। মুচকি হাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে।
আজীবন জপে সেই মধুমাখা নাম,
আজীবন জপে সেই মধুমাখা নাম। তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম।
আখিরি রাসূল তুমি নবী আকরাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর
হাজার সালাম।
ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম,
ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম,
স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম
আরশের মেহমান।
তুমি এসে গুছে দিলে নিকোষ কালো, ঝেলে দিলে ধরো রীতে মমতার আলো। তুমি এসে গুছে দিলে নিকোষ কালো, ঝেলে দিলে ধরো রীতে মমতার আলো। তোমার নূরি পরশ পেয়ে ধন্য এ ভুবন, তোমার নূরি পরশ পেয়ে ধন্য এ ভুবন। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম
আরশের
তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান। তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান। যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ, যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম
আরশের মেহমান।
তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান। তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান। যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ, যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম।
আরশের মেহমান।
জানতো না যে যুগে কোনটা খারাপ ভালো, তোমার আগমনে সেই খারাপ দূর হলো। জানতো না যে যুগে কোনটা খারাপ ভালো, তোমার আগমনে সেই খারাপ দূর হলো। মিটে গেল সবার মনে যত পেরেশান, মিটে গেল সবার মনে যত পেরেশান। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান।
তুমি এসে ঘুচিয়ে দিলে নিকষ কালো, জেলে দিলে ধরণীতে মমতার আলো।
তুমি এসে ঘুচিয়ে দিলে নিকষ কালো, জেলে দিলে ধরণীতে মমতার আলো। তোমার নূরি পরশ পেয়ে ধন্য এ ভুবন, তোমার নূরি পরশ পেয়ে ধন্য এ ভুবন। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান।
ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান।
তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান।
তোমার রূপের ঝলক দেখে সারা দুনিয়া খুশিতে হয় পাগল পাড়া জমিন আসমান। যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ, যে দেখে সে বলে তার ভরে মন প্রাণ। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান।
যদি দেখিতে পেতাম নবী একবার তোমায়, প্রেমে ফানা হয়ে ভরিয়ে দিতাম চুমায়।
যদি দেখিতে পেতাম নবী একবার তোমায়, প্রেমে ফানা হয়ে ভরিয়ে দিতাম চুমায়। জানি না মিটবে কবে ইমরানের আরমান, জানি না মিটবে কবে ইমরানের আরমান। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান। ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম, ইয়া নবী আসসালাম, ইয়া রাসূল আসসালাম। স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান, স্বাগতম স্বাগতম আরশের মেহমান।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান,
আল্লাহ গো। আল্লাহ গো, আল্লাহ গো। নারে তাকবীর।
মন ভরে না, বলতে পারবে না নাকি ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে তোমাদের? ঘুম পাচ্ছে না তো? তো বলো। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এবার বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলবে তোমরা, ঠিক আছে? ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো, উচ্চ আওয়াজে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চার লাইন বললাম, যেহেতু পুরানো গজল, শুধু তোমাদের ঘুমটা ভাঙানোর জন্য বললাম। আচ্ছা, কমিটি ভাইরা যেহেতু বলতে বলেছেন,
চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বুরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কমলিওয়ালা, নানা পিছে পিছে জিবরিল আর আগে কমলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর তারা, ভেসে আসে ওই সুমধুর তারা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর তারা, ভেসে আসে ওই সুমধুর তারা, চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর ভেসে আসে ওই সুমধুর চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান। শোনো তুমি, শোনো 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 তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি কোকিলের গান, রয়েছে তারা দেখি সোনা কোনা। পেল কথা পেল কথা পেল তারা সবলা কথা পেল তারা সবলা কথা জবাব একটা পাতে দিল আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান। নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে, চারিদিকে আই সমুদ্র ভেসে আসে চারিদিকে সমুদ্র, চারিদিকে চারিদিকে শত আল্লাহর জয়গান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান। নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে। শোনো তুমি কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোকিলের গান, রয়েছে তারা দেখি সোনা ফুলা। কথা পেল কথা পেল কথা পেল তারা এই সোনা ফুলা, কথা পেল তারা এই সোনা ফুলা, জবাব একটা পাতে দিল মহিলা। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জগতে, ভেসে আসে ওই সমুদ্র, ভেসে আসে ওই সমুদ্র, চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ
को पिला दे इश्क का ज़ागा, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका
और मैं हूँ गुलाम।
सिदरा पे जाके प्यारे नबी से बोल बोल सिदरा बोल नबी से, सिदरा पे जाके प्यारे नबी से बोल बोल सिदरा बोल नबी से। आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, अपना अकेले जाओ यहाँ से, अपना अकेले जाओ यहाँ से। अल्लाह ही जाने, अल्लाह ही जाने, अल्लाह ही जाने तेरा मकाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। मुझको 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 पिला दे इश्क का ज़ागा, मुझको पिला दे इश्क का ज़ागा, तू आका और मैं हूँ गुलाम, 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 तू आका और मैं हूँ गुलाम। नारी तकबीर। मुझको पिला दे इश्क का ज़ागा, तू आका और मैं हूँ गुलाम।
হাত দেখাবো, সুবহানাল্লাহ ধ্বনির আওয়াজ তুলতে হবে, পারবে তো নাকি? হবে হবে, চলো সবাই মিলে একসাথে।
मुझको पिला दे इश्क का ज़ागा, मुझको पिला दे इश्क का ज़ागा, तू आका और मैं हूँ गुलाम।
100% আওয়াজ তুলতে হবে। তোমরা যে সুবহানাল্লাহ ধ্বনির আওয়াজ তুলছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতে একটা করে তোমাদের জন্য এক একটা করে এক একজনের নামে একটা করে গাছ বসাচ্ছে।
সালামু আলাইকা ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানে ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবে।
ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। চাঁদ সূর্য আকাশে আসে, সে আলো হৃদয়ে না আসে, পেলে তাই হেলো গরবে মানবের মনের আকাশে। চাঁদ সূর্য আকাশে আসে, সে আলো হৃদয়ে না আসে, পেলে তাই হেলো গরবে মানবের মনের আকাশে। ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদায় হয়েছে উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছে উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সর্বপ্রথমে।